হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। আজকে গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থী মানেই তো পুজো, একটা পুজো পুজো ভাইবস, মানে দুর্গাপুজো চলেই এলো। তো আজকে আমার এক বন্ধু, তার অফিসে পুজো, তো যথারীতি আজকে সকাল থেকে খুব পুজোর তোড়জোড়। অ্যাকচুয়ালি আমাদের কাল রাত থেকে তোড়জোড় অলরেডি শুরু হয়ে গেছিলো, তো সেই ভিডিওগুলো পরে তোমাদেরকে দেখাবো। তো আজকে এই ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো। এখানে আমরা সুন্দর করে পুজো করেছি, অনেক মজাও করেছি, বাট কিছু কিছু ফুটেজ আমাদের মানে যেটা হয় তাড়াহুড়োতে তুলতে পারিনি, আর যেটা হয়ে যায় একটা মেস আপ ঘটে গেছে, কারণ আমরা রেকর্ডিং অন না করেই ভিডিও তুলে ফেলেছি, যার জন্য কিছু মানে অঞ্জলি টঞ্জলির ভিডিওগুলো আমরা নিতে পারিনি। তো যাই হোক, যেটুক করা হয়েছে সেটুক তোমাদের সাথে শেয়ার করছি, দেখে বলো কেমন হয়েছে আর কেমন লাগলো অবশ্যই জানিও।
Hello, good morning.
Good morning.
যে গণেশ চতুর্থী, অভির অফিসে পুজো,
একদম।
জ্যোতি মাত্র ঘুম থেকে উঠে ব্লগ বানাতে উঠেছে। হ্যাঁ, আমি সকালবেলা উঠে সেজে গুজে পুজো জোগাড় করছে।
হ্যাঁ হ্যাঁ, মৌলি আজকে দায়িত্ব নিয়ে পুজোটা করছে, আমি করতে পারছি না, আমার যাই হোক।
হ্যাঁ, আর কি বলে, ও ছানা এসে গেছে নাচতে নাচতে, কিন্তু অভি এত কিছু বাজার করেছে, পইতে আর সিঁদুর মিসিং।
হুম। গণেশ ঠাকুরের পৈতে আর সিঁদুরটা।
পুজোর কাজ তো হয়েই যাচ্ছে আবার।
মৌলি না থাকলে আজকে আমার পুজোটাও সত্যি হতো না, সিরিয়াসলি, মানে কেউ করতে পারতো না, না এত কিছু হাত।
হ্যাঁ, এই ঠাকুরের পালান।
আই বাবারি বাবারি বাবারি।
বাবা মা মেয়ে রোম্যান্স করছে,
10:30, 10:45।
আচ্ছা নাম দেখি, নাম দে, ম্যাগি খাবি না?
ভালো লাগছে কিন্তু ফ্রেমটা।
ম্যাগি আমি চিনি না, কে এটা?
ও কিরম ভাবে ঝুলে রয়েছে। আমার বরাবরই পুজোর জোগাড় করতে ভীষণ ভালো লাগে, তাই যেখানেই পুজো হয় মোটামুটি আমাকে সবাই হাজির থাকতে বলে। আর এটা আমার মনে হয় এটা আমার জন্য খুব সৌভাগ্য যে সবাই আমাকে পুজোতে ডাকে গুছিয়ে দেওয়ার জন্য। তো এই যে আমার সুন্দর করে সব গোছানো রেডি, আর একটু বাকি আছে সেটা পুরোহিত মশাই এসে গোছাবেন। তো আমরা পুরোহিতের জন্য ওয়েট করছিলাম, তো এই যে পুরোহিত মশাই চলে এসছেন অন টাইম, একদম ঠিকঠাক সময় পুজো শুরু করে ফেলেছেন। তো আপনারা পুজো দেখুন আর আমাদেরকে অনেক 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 আশীর্বাদ করুন, অনেক ভালোবাসা দিন।
চাঁদমালাগুলো পুরো জল লেগে গেছে রে।
চেয়ারটা নিয়ে এসে বসো না।
এখন সেই যে চাঁদমালাটা।
আরেকটা এক্সট্রা আছে।
জ্যোতি।
আজকে আমাদের অফিসে দুর্গাপুজো বলছি, মানে পুজো দেখেই এখন মনে হচ্ছে দুর্গাপুজো দুর্গাপুজো ব্যাপারটা।
মা দুর্গা চাইছে, মা দুর্গা চাইছে।
গণেশ পুজো হচ্ছে, গণেশ চতুর্থী, তার জন্য গণেশ পুজো, যেহেতু গণেশের সঙ্গে আমাদের লক্ষ্মী, রাম, লক্ষ্মণ, সীতা এবং বজরংবলীজি আছে, তারও পুজো হচ্ছে, একসাথেই করিয়ে নিচ্ছি। তো ঠাকুরমশাই পুজো করছে, আপনারা সবাই দেখুন পুজোটা, এনজয় করুন।
একটু জোকার দাও, হ্যাঁ,
হ্যাঁ।
তোমার আংটিটা দাও।
যজ্ঞের সময় বলা হয় যে মাথা ঢেকে বসতে, তো যথারীতি আমি মাথা ঢেকে, আমরা সবাই মাথা ঢেকেই বসেছিলাম। তো আমি যেহেতু শাড়ি পরেছিলাম, তো আমি ঘুমটা দিয়ে বসেছিলাম বলে এখানে আমার পিছনে সবাই খুনসুটি করছিল, যে হয় না বউ লাগছে বউ লাগছে এরকম একটা ব্যাপার স্যাপারে। তো ওই যে আমার সাথে মজা করা হচ্ছে যে আমি ঘুমটা টুমটা দিয়ে বসে আছি বলে। তো যাই হোক, পুজোটা ভীষণ ভালো কাটলো। আমার গণেশ চতুর্থীর পুজো এর আগে এত ভালো কাটেনি, আর পুজোটা নির্বিঘ্নে একদম বাবা গণেশের আশীর্বাদে সম্পূর্ণ হয়েছে। আর এই যে আমাদের সব থেকে পুচকি সদস্য আমাদের পুজোর।
তো পরে কিছু ফুটেজ আর নেওয়া হয়নি, বললামই তো প্রথমেই বলে দিয়েছি ভিডিওর। তো আমি বাড়ি ফিরছিলাম, বাড়ি ফেরার পথে আমার পাড়ার কাছে একটা পুজো হচ্ছিলো, সেখানেও ভোগ দিচ্ছিলো, প্রসাদ দিচ্ছিলো। তো আমি ভাবলাম এই ঠাকুরটাকেও একটু ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে শেয়ার করি।
পুজো কমপ্লিট, আমি বাড়ি চলে এসেছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। আর আমার এই পেজটাকে একটু ফলো করে দিও। আর আজকের মতো টাটা, বাই বাই। আর সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থী। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।